জয় সোনা মায়ের জয়। আজকে এই বাবার সুখবর শোন, চুপ কর। আজকে মন্দির বন্ধ, বাবা জানে মন্দির বন্ধ, তাও এসেছে মায়ের কাছে সুখবর দিতে। বাবার মুখেই শোনা যাক কি সুখবর বলো বাবা।
আমি প্রথমবার এসেছিলাম সন্তান হওয়ার জন্যে, মা প্রসাদ এখানে খাইয়েছিল, হ্যাঁ, কলা খাইয়েছিল।
কলা খাইয়ে দিয়েছিলাম দুইজনাকে।
তারপর দ্বিতীয়বারও আমরা এসেছিলাম, তখন আমরা মায়ের কাছে প্রার্থনা করে গেছি। তৃতীয়বারের মধ্যে ওটা আমাদের সম্পূর্ণ হয়েছে। ওটা আজকে ওই যে মায়ের কাছে কদিন ধরে আসবো আসবো করছি, এখানে আজকে আমি চলে এসেছি।
আজকে পজিটিভ রিপোর্ট পেয়েছো?
না, পজিটিভ রিপোর্ট এক সপ্তাহ হয়েছে, এবার আসতে পারিনি, এবার আজকে মানে এসেছি।
এক সপ্তাহ হলো পজিটিভ রিপোর্ট পেয়েছে। এই বাবার খুব সুখবর। বাবা একজন বাবা হচ্ছেন, ওনার মিসেস মা হচ্ছেন। উনি আমার কাছে এসেছিলেন, আমি মন্ত্রপুত কলা মায়ের যা বলা আমি বলেছিলাম, আমি কলা দিয়েছিলাম। তাই কোথা থেকে আসছো বাবা?
আমি সেই কামারকুণ্ডু, সিঙ্গুর কামারকুণ্ডু থেকে আসছি।
তুমি কামারকুণ্ডু থেকে আসছো? আজকে আমাদের খিচুড়ি ভোগ হচ্ছে মায়ের, জানেন আজকে অনেক রকম পরমান্ন হচ্ছে, সোমবার মন্দির বন্ধ রেখেছি। তা এ দেখ সুখবর শোন, মাকে ভুলবি না তো?
না না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই আমি আসবো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি। মাকে নিয়ে আসবি একবার,
আমি এখন আসতে পারবো না, আমার একটু সাবধানে
একটু সাবধানে থাক, তারপরে আসবি। ঠিক আছে, খুব শুনে সুখী হলাম
ওই জন্যে আমাকে কদিন ধরে বলছে আসতে, এবার আমি বলছি যে মায়ের উপর বিশ্বাস।
যে মাকে একবার জানিয়ে আসি, মঙ্গলা মাকেও জানিয়ে দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গুর থেকে আসছি।
কোথা থেকে আসবি? সিঙ্গুর থেকে? সিঙ্গুর থেকে আসছে। যাক, খুব ভালোভাবে বাচ্চা হোক, ছেলে মেয়ে বিচার করবি না, যাই আসুক সুস্থ।
না না, মা যেটা দেবে সেটাই, সেটাই থাকবে।
একদম একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রেখে দর্শন।